চা বাগান থেকে উদ্ধার চিতাবাঘকে কেন্দ্র করে চাঞ্চল্য। জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে জলপাইগুড়ির ডুয়ার্সের বাতাবাড়ি চা বাগানে লাগাতার চিতাবাঘের হামলা হচ্ছিল। সন্ধ্যায় ওই এলাকায় বাড়ি থেকে উধাও হয়ে যাচ্ছিল গবাদি পশু। বাগান কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে বন দপ্তরের তরফে খাঁচা পেতে রাখা হয়। রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পায়। নজরে আসে খাঁচাবন্দি চিতা। খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা চিতাটিকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসার পর সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে বন দপ্তর সূত্রে খবর। সাত সকালে রিসর্টের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে দুটো বুনো হাতি। রবিবার ভোরে দক্ষিণ ধূপঝোড়া এলাকার একটি রিসর্টের মধ্যে কয়েকজন পর্যটকের নজরে আসে দুটি হাতি। কিছুক্ষণ পর হাতি দুটি নিজেই চা বাগানের রাস্তা ধরে গরুমারা জাতীয় উদ্যানে ফিরে যায়। অপরদিকে বিশালাকার অজগর উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানে। জানা গিয়েছে, এদিন চা বাগানের শ্রমিকেরা কাজ করার সময় চা গাছের নিচে একটি অজগর সাপ নজরে আসে। এরপরই সেখান থেকে পালিয়ে যায় শ্রমিকেরা। বেশ কিছু শ্রমিক সাহস করে সাপটিকে ধরে চা বাগানের ফ্যাক্টরির সামনে দড়ি দিয়ে বেঁধে রাখে। বন দপ্তরের খুনিয়া রেঞ্জের বনকর্মীরা সাপটিকে উদ্ধার করে। পরে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে বন দপ্তর সূত্রে খবর। তিতাস পালের রিপোর্ট, calcutta news.